দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, কন্যার নির্দেশে পাতালে টিআরপিসিএল এর বেতন। নিজের ইচ্ছামতো কার্যসিদ্ধি না হওয়ায় ত্রিপুরা রিহ্যাবিলিটেশন প্ল্যান্টেশন কর্পোরেশনের কর্মচারীদের বেতন আটকে দিয়েছেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান তথা সদ্য নিযুক্ত BJP র সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া। দলেও তিনি অসম্ভব দাপুটে নেত্রী। টিআরপিসিতেও একশো কুড়ি কর্মচারীর উপরে ছড়ি ঘুরান তিনি। সাধারণত কর্মচারীদের সঙ্গে চেয়ারম্যানের সরাসরি কোনো সংযোগ না থাকলেও পাতালকন্যা জমাতিয়া টিআরপিসিতে সর্বেসর্বা। এই কর্পোরেশনের যিনি অফিসিয়াল প্রধান, সেই এমডিকে তিনি নাকি বুড়ো আঙ্গুল দিয়েও সম্মানের জায়গা রাখেন না। ফলে এই প্রতিষ্ঠানের এমডি কর্মচারীদের বেতন দিতে চাইলেও পাতালকন্যা জমাতিয়া নাকি সাফ জানিয়ে দিয়েছেন যে কর্মচারীরা তার কথা শুনবেন না, এদের বেতন হবে না। এই কর্পোরেশনে রাজ্যের বিভিন্ন স্থানে কর্মরত মোট একশো কুড়ি জন কর্মচারী রয়েছেন। চলতি মাসে এদের কাউকেই বেতন দেওয়া হবে না। মঙ্গলবার বিকাল তিনটায় ভার্চুয়ালি সমস্ত কর্মীদের সঙ্গেই পাতালকন্যা দেবী কথা বলেছেন। এই ভার্চুয়াল বৈঠকে কর্মচারীরা কথা বলতে চাইলে তিনি জোর ধমক দিয়ে বলেছেন কারো কথা তিনি শুনবেন না, কর্মচারী হিসাবে প্রত্যেকেই তার কথা শুনতে হবে। অভিযোগ, সেই ভার্চুয়ালি বৈঠকে পাতালকন্যা জমাতিয়া নাকি একতরফাভাবে প্রত্যেককেই ধমকে গিয়েছেন, আর কর্মচারীরা তা নীরবে সহ্য করে গিয়েছেন, কারণ তারা জানেন এই মুহূর্তে পাতালকন্যা জমাতিয়ার মতো নেত্রীর বিশাল ক্ষমতা, যিনি একসময় তিপ্রাল্যান্ড স্টেট পার্টি গঠন করে এডিসি এলাকাকে নিয়ে তিপ্রাল্যান্ডের ঘোর দাবিদার ছিলেন। এই দাবিতে বন্ধ রেখেছিলেন, রাস্তা অবরোধ করেছিলেন, কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে মতানৈক্যের পরেই প্রদ্যুৎকে চাপে রাখতে পাতালকন্যা জমাতিয়াকে দলে তুলে নেয় BJP, আর তখন থেকেই দলে দাপট দেখিয়ে চলেছেন তিনি। এবার আটকে দিয়েছেন কর্মচারীদের বেতন। অভিযোগ, টিআরপিসিতে কার্যত একনায়কতান্ত্রিকতা কায়েম কায়েম করেছেন তিনি। কর্পোরেশনে কোনো কর্মী আধিকারিককেই তিনি জমা খরচ দিয়ে কথা বলেন না, এমনকি এমডিকেও তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেন বলে অভিযোগ রয়েছে। তার ভয়ে নাকি এমডি নিজেও কম্পমান। ফলে এই মাসে টিআরপিসি সমস্ত কর্মচারীর বেতন আটকে দিতে পাতালকন্যা দেবী নির্দেশ দিয়েছেন, আর মেরুদণ্ড বাঁকিয়ে এমডি সেই নির্দেশ পালন করেছেন।
যতদূর খবর, বুধবার সকাল পর্যন্ত কর্মচারীদের অ্যাকাউন্টে বেতন না ঢুকলে পাতালকন্যাকে রুমের ভেতরেই তালা দিয়ে রাখবেন কর্মচারীরা। তাদের বক্তব্য, বিশাল ক্ষমতার পাতালকন্যা জমাতিয়া প্রয়োজনে গুলি করতে পারেন, সেই হিম্মত তার হয়তো আছে। কারণ তিপ্রাল্যান্ড স্টেট পার্টি করার সময় এই অভিযোগ তার কাছে ছিল। বেতন না পেয়ে যদি পরিবার পরিজনরা মরতে পারে, তাহলে তারা নিজেরাও গুলি খেয়ে মরলে মরবেন। কি আর করা যাবে, বেতন না পেয়ে এমনিতে মরলেও মরতে হবে। এর চেয়ে ভালো পাতালকন্যা জমাতিয়ার মতো এমন বিড়ম্বনা যিনি ত্রিপুরাকেই আলাদা করতে চেয়েছিলেন, এখন BJP তে যোগ দিয়ে তিনিই হয়ে গিয়েছেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্লোগানদাতা এবং দল ও প্রশাসনের দণ্ডমূলের কর্তা। এবার তার হুমকিতেই আটকে গেল সবার বেতন। জানা গিয়েছে, বুধবার পাতালকন্যা দেবী অফিসে না এলে কর্মচারীরা রাস্তা অবরোধে নামতে পারেন। সোজাসাপটা জমছে ফাইল। মন্ত্রীরা ব্যস্ত থাকেন উদ্বোধন, সমাপ্তি, পুরস্কার বিতরণ আর সমাজসেবামূলক কাজে। ফলে মহাকরণে যেমন ফাইলের পাহাড় জমে, তেমনি প্রশাসনের অনেক সিদ্ধান্ত কার্যকর হয় না সময় মতো। আর এই সুযোগেই একাংশের আমলা ও অফিসার তাদের নানা অভিসন্ধি পূরণ করে নেওয়ার চেষ্টা করেন। দেখা গিয়েছে, এ রাজ্যের মন্ত্রীরা দিনের অনেকটা সময়ই বিভিন্ন অনুষ্ঠানের এক হয় উদ্বোধন করেন বা সমাপ্তি করেন, কিংবা পুরস্কার বিতরণ কিংবা কম্বল বিতরণ বা বিভিন্ন সমাজসেবার কাজে যুক্ত থাকেন। মহাকরণে নাকি সময় পেলে যান অনেক মন্ত্রী, ফলে ফাইলের পাহাড় জমে। বিভিন্ন দপ্তরের অনেক ফাইল নাকি দিনের পর দিন মহাকরণে শুধু যাতায়াত করে। মন্ত্রিসভার অনেক সিদ্ধান্তও নাকি সময় মতো কার্যকর করা হয় না। আগে মন্ত্রীদের এত ঘটা করে সরকারি বা বেসরকারি অনুষ্ঠানে দেখা যেত না। বাম আমলেও মন্ত্রীদের এই ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ ছিল, কিন্তু দু হাজার আঠারো সালের পর রাজ্যে যে কোনো অনুষ্ঠানেই যেন মন্ত্রীদের উপস্থিতি ছাড়া হয় না। সে খেলা হোক বা মেলা, সে রক্তদান হোক বা কম্বল বিতরণ, সে পূজা হোক বা স্কুলের অনুষ্ঠান, এখন নাকি স্কুলের অনুষ্ঠানেও মন্ত্রীদের যেতে হচ্ছে। যে কাজটা আগে বিধায়ক বা সমাজসেবক বা আমলারা করতেন, এখন সব কাজেই মন্ত্রী চাই মন্ত্রী। ফলে মন্ত্রীদের সারাদিনই নানা অনুষ্ঠানে যেতে হয়। সরকারি অনুষ্ঠান তো বটেই, ক্লাব, সামাজিক সংস্থা, ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠানেও এখন মুখ্যমন্ত্রী ও মন্ত্রীদের চাই। ফলে স্বাভাবিকভাবেই মহাকরণে জমছে ফাইল, আর সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন আমজনতা। প্রতিশ্রুতির কল্পতরু এবং আমরা সবন্ধ বেঁচে থাকলে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব হয়তো অবাক হয়ে যেতেন। মানুষ তার আধ্যাত্মিক বিশ্বাস থেকে শ্রীরামকৃষ্ণ দেবকে ভগবানের পর্যায়ে উন্নীত করেছিল। তাই প্রতি বছর পয়লা জানুয়ারি কল্পতরু উৎসবের মাধ্যমে শ্রীরামকৃষ্ণ দেবের আশীর্বাদ পেতে চায় মানুষ। কিন্তু বর্তমান সময়ে দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে এক একজন কল্পতরু হয়ে উঠেছেন, তাতে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে বলে মনে হয় না।
সকাল বিকেল মানুষের মধ্যে স্বপ্ন ফেরি করে নেতারা এক একজন কল্পতরু হয়ে উঠেছেন। আমরাও ধরে নিয়েছি শুধু পয়লা জানুয়ারি নয়, বছরের প্রত্যেকটি দিনই আমাদের কল্পতরু উৎসব। সারা বছর ধরেই প্রতিশ্রুতির বন্যা বয়ে যাচ্ছে, আর নির্বাচন এলে তো কথাই নেই। নির্বাচনের আগে এবং পরে নেতাদের প্রতিশ্রুতি আমূল বদলে যায়। নির্বাচনের আগে মই লাগিয়ে উপরে উঠতে বলা হয়, আর নির্বাচনের শেষ হলে সেই মই সরিয়ে নেওয়া হয়। আমরা তখন লাফ দিয়ে নামতে চেষ্টা করি, কারোর হাত ভাঙে তো কারোর পা। এভাবেই চলছে বছরের পর বছর ধরে। এই ভ্রষ্টাচার রাজনীতি আমাদের ঠকিয়ে চলেছে। দেশের সম্পদের বিরাট অংশ মুষ্টিমেয় কয়েকজনের দখলে, আর অধিকাংশ মানুষ কোনো ক্রমে টিকে আছে। অথচ সকাল বিকেল কেন্দ্র বা রাজ্যে নতুন নতুন প্রকল্পের উদ্বোধন করে সেই প্রকল্পের সাফল্য প্রচারের জন্য জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করে, অথচ বাস্তবের দিকে চোখ রাখলে দেখা যায় এইসব শুধু প্রচারের জন্যই। যে কৃষক বা শ্রমিকের জন্য প্রকল্প রূপায়িত হয় তাদের আশি শতাংশের ভাগ্যে সেই প্রকল্পের সুযোগ ঘটে না। দুবেলা নয়, কোনো ক্রমে একবেলা খাবার জোগানোই কঠিন হয়ে পড়ে। অথচ কল্পতরু নেতারা এইসব নিয়ে কখনোই ভাবেন না। শ্রীরামকৃষ্ণদেবের ন্যায় এক মহাপুরুষের মতো ক্ষমতাবান হয়ে উঠতে চান। শ্রীরামকৃষ্ণদেবকে মহাপুরুষ বানিয়েছিল সাধারণ মানুষ, আর বর্তমান সময়ে নেতারা নিজেরাই এক একজন কল্পতরু। সমুদ্র মন্থনকালে অমৃত, হাতি, লক্ষ্মী দেবী প্রমুখ উঠে এসেছিল। সেই সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ যার নাম পারিজাত। দেবরাজ ইন্দ্রের উদ্যানে শোভা পায় এই পারিজাত বৃক্ষ। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই পারিজাত বৃক্ষই আসলে কল্পতরু। আঠারোশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি কালীঘাটের উদ্যান বাড়িতে ভক্তরা শ্রীরামকৃষ্ণদেবকে একের পর এক প্রশ্ন করেছিলেন, তার উত্তর দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। তিনি বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ ভক্তদের সেই দিন চৈতন্য দান করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। আর এখনকার নেতারা নিজেরাই কল্পতরু হয়ে উঠেছেন। প্রতিশ্রুতি বিলিয়ে মানুষকে ধাপ্পা দিয়ে ভোটের বাজার মাত করে দেন তারা, আর ভোট শেষ হলেই সেই কল্পতরু ইমেজ উধাও হয়ে যায়। এটাই রাজনীতি, এটাই এখন একদল লোকের পেশা। বর্তমান সময়ে অনেক নতুন নতুন পেশার সৃষ্টি হয়েছে। একদা মানুষজন দেশ সেবার তাগিদে রাজনীতিতে আসতেন, আর এখন নিজেদের ধান্দাবাজি পূরণের জন্য রাজনীতিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন একদল মানুষ। কিন্তু এদের ক্ষমতা সীমিত, সুতরাং সাফল্য পেতে গেলে স্বঘোষিত কল্পতরু হয়ে উঠতে হবে। শ্রীরামকৃষ্ণদেবের মতো মানুষকে চৈতন্য দান করা তাদের উদ্দেশ্য নয়। শুধুমাত্র কল্পতরুর মতো দুহাতে প্রতিশ্রুতি ফেরি করা হয় আর আমরা এতে মুগ্ধ হয়ে যাই। ভোট দিতে গিয়ে আর কোনো দিকে তাকাই না। ভোট শেষ হওয়ার পর আমাদের ভুলটা বুঝতে পারি, তখন যা সর্বনাশ হওয়ার হয়ে গিয়েছে। এক কল্পতরু যায়, আরেক কল্পতরু উঠে আসে। গোটা দেশের রাজনীতি এখন ধান্দাবাজ কল্পতরুরা দখল করে নিয়েছে। দেবরাজ ইন্দ্র হয়তো একদিন কল্পতরুদের সঠিক শাস্তি দেবেন, তবে তার অপেক্ষায় না থেকে সাধারণ মানুষকে এবার চৈতন্যবোধে জাগ্রত হতে হবে। তাদের বুঝতে হবে যে এই প্রতিশ্রুতির ফেরিওয়ালারা আসলে নির্বাচিত হয়ে নিজেদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করে যে পরিবারের ভাগ্যে একবেলা খাবার জোটে, সেই পরিবারের কিন্তু দুবেলা খাবার জোটানো আগের মতোই কঠিন হয়ে পড়ে। হিট অ্যান্ড রান আন্দোলনের লরি চালকরা, পণ্য সংকটের আশঙ্কা। সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণের নামে অতি সম্প্রতি কেন্দ্রীয় সরকার নয়া মোটর ভেহিকেল আইন চালু করেছে। যানবাহন চলাচলের ক্ষেত্রে নয়া এই আইনে হিট অ্যান্ড রান সাজা চালু করা হয়েছে, যার ফলে যদি কোনো ব্যক্তির যান দুর্ঘটনায় মৃত্যু হয় তবে সেই গাড়ির চালককে দশ লক্ষ টাকা জরিমানা এবং দশ বছর কারাদণ্ড ভোগ করতে হবে।